আসুন দেখে নেওয়া যাক এই নরম তুলতুলে এত সুন্দর তাল বড়া ভাজার নতুন টিপস। প্রথম নিয়ে নেব তালের রস, এবার নিয়ে নেব নারিকেল। নারিকেলটাকে খুব সুন্দর করে চেঁচে নিতে হবে, ভালো করে আস্তে আস্তে পুরোটা বের করে নিতে হবে। তারপর সুন্দর করে মেখে নিতে হবে, মিক্স করে নিতে হবে, যাতে তার মধ্যে কোনো মানে। এবার নিয়ে নেব তাল রস অ্যান্ড আটা পরিমাণ মতো মিক্স করে নিতে। তারপর নিয়ে নেবো তার মধ্যে সুজি। হ্যাঁ, মিক্স করে নেওয়ার পর পরিমাণ মতো দিয়ে দেবো চিনি, তাকেও মিক্স করে নেবো সুন্দর করে। তারপর দেখুন দিয়ে দিয়েছি সেই নারকেল, তাকে আরও সুন্দর করে মিক্স করে নিতে হবে। হ্যাঁ, কড়াই নিয়ে নেবো সাদা তেল, আপনাদের কাছে যেটা আছে সেটা ইউজ করবেন। দেখুন শুরু হয়ে গেছে, দেখুন শুরু হয়ে গেছে বড়া ভাজা। এবার দেখুন তেলগুলো কেমন পুকু করছে, এই তেলে যদি আবার হাত যায়, দেখতে পাচ্ছেন বড়া ভাজা ছেলে তেলে সুন্দর করে ছাড়তে হবে। লাল করে ভেজে নিতে হবে, সুন্দর করে নাড়ানাড়ি করতে হবে, উল্টে উল্টে দিতে হবে। দেখো সুন্দর করে নাড়ে নড়ে লাল করে ভেজে নিতে হবে। বাস লাল হয়ে গেলেই টিপে টেপে চেক করে নিতে হবে বড়াটা পুরোপূর্ণ হয়েছে কি হয়নি। বাস দেখুন এবার লাল সুন্দর হয়ে গেছে। এবার সুন্দর করে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেছে তাল বড়া। চলে আসুন এক এক করে পরিবেশন শুরু হয়ে যাবে। বাস চলে আসুন এবার তাল বড়া, সবাই মিলে এবার এনজয় করুন তাল বড়া রেসিপি।